পান্থ, তাকেও আমাদের ডাকার জন্য কি বলবো শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞ আমরা আমাদের Bandel Astronomy and Geographical Society এবং যারা সামনে রয়েছেন। এবং এখন তো বই মেলা, মানে বইয়ের আসল উদ্দেশ্য বই, এবং বইকে ঘিরে যাতে আরো মানুষজন আসেন তার জন্য নানা রকমের প্রচেষ্টা করা হয়ে থাকে। তো তারই একটি প্রচেষ্টার মধ্যে আমাদের এই প্রোগ্রামটি। আমি আর দীর্ঘায়িত করছি না, অলরেডি খুব সুন্দর সুন্দর গান শুনিয়ে গেছেন একটু আগেই, আমিও শুনছিলাম গানগুলো, এবং এরপরেও আবার একটি ভালো অনুষ্ঠান রয়েছে। যাই হোক, আমি আমাদের অনুষ্ঠান শুরু করি। তো সকলে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমাকে বলা হয়েছিল যে আকাশ চর্চা নিয়ে কিছু বলতে। আমি আজকে আকাশ চর্চা কেন করা উচিত বা করব বা আমাদের কি লাভ হবে এই নিয়ে দু চারটে কথা বলার সুযোগ পেয়েছি, তাই সেই নিয়েই বলবো। আমি এখানে কোনো অভিযান নিয়ে বলছি না যে চন্দ্র অভিযান, সূর্য অভিযান, পার্টিকুলার কোনো বিষয়কে নিয়ে আমি এখানে আসিনি আজকে, বা বিজ্ঞান এবং ফিজিক্স বা ম্যাথ এর কোনো জটিল তত্ত্ব যেগুলো ব্যবহার করা হয় সেগুলোকে নিয়েও আমি এখানে আলোচনা করব না। আমি খুব সহজ সরলভাবে আমাদের দৈনন্দিন জীবনে জ্যোতির্বিজ্ঞানের কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলোকে আমরা হয়তো একটু খেয়াল করি বা খেয়াল করি না, কিন্তু তার সঙ্গেই কিন্তু জ্যোতির্বিজ্ঞান জড়িয়ে রয়েছে। আমাদের এই বিষয়গুলোকে একটু মাথায় রাখলেই আরো আমরা সচেতন হব এবং অবশ্যই বিজ্ঞান মনস্ক হব এবং একদমই ভয় পাবো না কোনো বিষয়ে। জ্যোতির্বিজ্ঞানিক যাই বিষয় হোক না কেন সবই প্রাকৃতিক, প্রাকৃতিক নিয়মেই হবে, কোনো ভৌতিক বা এরকম কোনো ব্যাপার নেই। তো আমরা আনসারটাকে একবার ডেকে নেবো, আমরা আনসারটাকে একবার ডেকে নেবো স্টেজে। আনসারদা, আমি 10 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। আনসার বাবুকে একবার একটু ডাকছি আমি, এই আনসার বাবুকে ডেকে নেবো। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি মানুষ আকাশের দিকে তাকিয়ে রয়েছে। এই আকাশ চর্চা বা জ্যোতির্বিজ্ঞান চর্চা এই বিষয়টা একদমই নতুন নয়। আজকেও আমরা আকাশকে পর্যবেক্ষণ করব বলেই ওই দূরেই আমরা একটা দূরবীন নিয়ে এসেছি, 6 ইঞ্চি ব্যাসের একটি দূরবীন নিয়ে এসেছি। তো সেই দূরবীন দিয়ে আমরা আকাশ পর্যবেক্ষণ করব। তো এই আকাশ চর্চা বা আকাশ পর্যবেক্ষণ এই ব্যাপারটা একদমই নতুন নয়। সেই প্রাচীন কাল থেকে যখন ওই সভ্যতার যখন সূচনা হচ্ছে এবং গুহাবাসী মানুষ থেকে যারা একদম সভ্যতার নতুন মানে কি বলবো সূচনা হচ্ছে, সেই তখন থেকেই কিন্তু এই আকাশের দিকে তাকিয়ে মানুষের যে জিজ্ঞাসু মন, সেই জিজ্ঞাসু মন সবসময় এটা জিজ্ঞাসা করে চলেছিল যে এই জ্যোতিষ্কগুলো কি, এই আলোগুলো কি। তারা জানতে চেয়েছিল, জানার চেষ্টা করেছিল, এখনো করে চলেছে নিরন্তর। এবং তার সাথে সাথে তাদের মনে এটাও জেগেছিল, আমরা কারা, এই যে আমরা যে দেখছি, তো আমরা কারা, আমরা কোথা থেকে এসেছি। তো এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু তখন থেকেই মাথায় কিন্তু আসছিল। তো এই মহাবিশ্বের মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, এই গানটি তো আমরা কম বেশি প্রত্যেকেই শুনেছি। কতটা এর মর্ম উপলব্ধি করেছি জানি না, তো আমরা তো এখনো যত দিন যাবে তত মর্ম উপলব্ধি করব। তো এই এখন যদি আমরা নিজেরাই কিন্তু একটা গ্রহে রয়েছি, অর্থাৎ আমরা একটা গ্রহের মধ্যে এরকম একটা গান বাজনা হচ্ছে, একটা স্টেজ, কতজন বসে আছি। এই গ্রহটা কিন্তু প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার গতিবেগে চলছে তার কক্ষপথে। সেরকম একটা গ্রহে বসবাস করে যদি আমরা জানতে চাই যে আমরা এই মহাবিশ্বে ঠিক কোথায় রয়েছি, অর্থাৎ গ্রহে তো রয়েছে, পৃথিবী নামক গ্রহে ঠিক আছে, তো এই মহাবিশ্বে ঠিক কোথায় রয়েছে, এই প্রশ্নের উত্তর যদি করি, তাহলে এমন কিছু জনকে যদি প্রশ্ন করি যারা ধরুন এই কোতুলপুরের এলাকাটাই বেরিয়ে যায়নি, তারা সারা জীবন কোতুলপুর বা বাঁকুড়ার মধ্যেই কাটিয়ে ফেলেছি আমরা, তাহলে তাকে যদি একটা ওয়ার্ল্ডের ম্যাপ এনে তার মধ্যে যদি দেখায় যে এই দেখো এই ওয়ার্ল্ডের ম্যাপ, তার মধ্যে কোতুলপুর, তুমি এখানে আছো, তো সে তো কোতুলপুর ছেড়ে বেরোয়নি, তার যা দশা হবে, তো আমাদের অনেকেরই কিন্তু সেরকমই একটা ব্যাপার স্যাপার হবে। তাই প্রথমে আমরা যদি স্টেপ বাই স্টেপ জানি যে আমরা কোন গ্রামে বা শহরে আছি, তো সেই স্টেপ বাই স্টেপ জানলে আমাদের একটু জানার ব্যাপারটা একটু স্পষ্ট হবে। দেখে নিই একবার, আমরা তো এই পৃথিবী নামক গ্রহে রয়েছি সকলে, তো আমাদের ঠিকানা কি? এই হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের ম্যাপ। তো ওয়ার্ল্ডের ম্যাপের মধ্যে আমরা জানি যে এখানে ভারত রয়েছে, সামনে কিছু ইনস্ট্রুমেন্টের জন্য হয়তো একটু সামান্য বাধা থাকবে, সেইটুকু একটু মানিয়ে নেবেন। তো আমরা এই ইন্ডিয়ার মধ্যে ঠিক কোথায় রয়েছি, অর্থাৎ ভারতের মধ্যে রয়েছি আমরা এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ঠিক কোথায় রয়েছি আমরা? না, পশ্চিমবঙ্গে যদি ম্যাপ দেখি তাহলে দেখবো আমরা এই বাঁকুড়া জেলা। এখানে দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না, সামনে কিছু ইনস্ট্রুমেন্ট রয়ে গেছে, একটু বাধা পড়ছে বটে। তো এই বাঁকুড়ার মধ্যে আবার আমরা কোথায় রয়েছি, আমরা দেখবো যে এইখানে কোতুলপুর রয়েছে, অর্থাৎ কোতুলপুর ব্লক, এই কোতুলপুরে এখানে আমরা রয়েছি। কিন্তু এ তো আমাদের পৃথিবীর সাপেক্ষে বললাম, কিন্তু আমরা যদি বলি আমরা এই মহাবিশ্বে ঠিক কোথায় রয়েছি, তার অবস্থানটা ঠিক কোথায়, তাহলে আমরা আমাদের প্রথমেই দেখব যে এই মহাবিশ্বের ঠিক কোথায় রয়েছি। এটাও যদি স্টেপ বাই স্টেপ আমরা জানতে চাই, ধরুন আমরা একটু স্পেসে গেছি, গিয়ে এই দেখা হয়েছে অন্য কোনো গ্রহে, আমরা জানি না এখনো এক্সট্রা টেরেস্ট্রিয়াল কোনো কিছু পেয়েছি কিনা, এখনো খোঁজ পাইনি। যদি আসে একদিন, যদি হ্যালো বলে চলে আসে আমাদের কাছে, তাহলে আমরা তাকে কি বলবো যে আমরা কোথায় আছি? তখন আমরা বলতেই পারি যে আমরা আমাদের যে প্ল্যানেটের কথা বলতে পারি, যে আমরা একটা এই পৃথিবী নামক একটি প্ল্যানেটে রয়েছি, গ্রহেতে রয়েছি, সে কোথায় রয়েছে। আর এই প্ল্যানেটটা যখন বলবো, তো এই প্ল্যানেটটা কিন্তু খুব সাদামাটা ব্যাপার নয়, এর আবার অনেকগুলো গতি আছে। এই গতিটার কথা তো আমরা সবাই জানি যে 24 ঘন্টায় এক পাক ঘুরছে, এটাকে আমরা আহ্নিক গতি বলি, রোটেশন বলি। এর সাথে আরেকটি গতি রয়েছে যেটা সূর্যের চারিদিকে ঘুরছে, ছবিতে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এটাকে আমরা পরিক্রমণ গতি বলি। আরো একটি গতি রয়েছে, যে কোনো ঘূর্ণায়মান বস্তু, যদি আমরা একটা লাট্টুর কথাই ভাবি, এখন তো লাট্টু কারা কারা দেখেছে, লাট্টু যখন ঘুরতে ঘুরতে শেষে তার মাথাটা কিন্তু একটু বন বন করতে অনেকেই আমরা ছোটবেলায় দেখেছি। তো এরকম পৃথিবীর এরকম একটা গতি রয়েছে যাকে একে অয়নচলন বা প্রিসেশন বলা হয়। এর কিন্তু অনেক কাজ আছে, এই সম্পর্কে আমরা আরো ডিটেলস পরে জানবো। মোটামুটি জেনে রাখলাম যে আমাদের পৃথিবীর মোটামুটি এরকম গতি রয়েছে। এটা তো 24 ঘন্টা সময় লাগে, এটা প্রায় পরিক্রমণ গতি আমরা জানি এক বছর 365 দিন গড়ে। আর প্রিসেশনটা, এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু প্রায় 26,000, মানে 25,700 বা প্রায় 800 এরকম আমরা গড়ে বলে থাকি, প্রায় 26,000 বছর লাগে এরকম একটা প্রিসেশন বা এরকম একটা পাক খেতে। এই পাক খাওয়ার জন্য কিন্তু অনেক গন্ডগোল ঘটে, আমরা দেখবো দৈনন্দিন জীবনে কি গন্ডগোল ঘটে। যাই হোক, আমরা পৃথিবী থেকে বেরিয়ে আসি। তো পৃথিবী আছে কোথায়? সৌরজগতে, সূর্যের একটি গ্রহ, তাই না? তো সৌরজগৎ যদি এটা আমাদের সোলার সিস্টেম হয়, তো সেই সোলার সিস্টেমের এরকম জায়গায় আমরা রয়েছি, বুধ, শুক্র, তারপরে তৃতীয় দূরত্ব স্থানে আমরা পৃথিবী রয়েছি। ভালো কথা। আসলে যে সোলার সিস্টেমের কথা বারবার বললাম, যে সৌরজগতে পৃথিবী রয়েছে, আমরা সবসময় ভাবি যে সৌরজগৎটা বোধহয় এরকমই, যে মাঝখানে ঠিক সূর্য রয়েছে, একদম তাকে ঘিরে সবাই এরকম করে ঘুরছি। আসলে যদি আমরা একদম অরিজিনাল সিমুলেশন দেখি, আমরা দেখবো যে ঠিক এরকম নয়, আসলে যেমন ভাবে চলছে আরো জটিল ভাবে কিন্তু সূর্য এগিয়ে চলেছে। সূর্যও তার আমাদের যে আকাশগঙ্গা তার কেন্দ্রকে ঘিরে কিন্তু ঘুরছে, তার একদম সংসার নিয়ে আর কি। তো আসলে কিন্তু এইভাবে আমরা সূর্যের গতিটা দেখব। তো এখন এই সৌরজগৎটা যদি আমাদের কারোর বাড়ির একটা উঠোন হয়, তাহলে সৌরজগৎটা যদি আমাদের বাড়ির একটা উঠোন বলে মনে করি, তাহলে ঠিক পাশের বাড়িটা কত দূর, মানে পাশের উঠোনটা কত দূর, তাহলে সৌরজগতের পাশের যে নক্ষত্রটা সে কোথায় আছে, কত দূরে রয়েছে। এবং আমরা সকলেই হয়তো ছোটবেলায় পড়েছি সূর্যের নিকটতম নক্ষত্র, মানে সূর্য বাদ দিয়ে আমাদের তারপরে যে দ্বিতীয় নিকটতম নক্ষত্র সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। তো এই সেন্টাউরি বা সেন্টরাস নামক একটি নক্ষত্রমণ্ডল, তার একটি উজ্জ্বলতম নক্ষত্র।
তো এই প্রক্সিমা সেন্টুরি হচ্ছে আমাদের ঠিক পাশের উঠান বলতে পারি। এবার এই সূর্য রয়েছে আমাদের ছায়াপথ, আমাদের যে গ্যালাক্সি, সেই আকাশগঙ্গা, সেই আকাশগঙ্গার ঠিক মাঝখানে নেই। তো এই আকাশগঙ্গাটা প্রায় 100 লাইট ইয়ার যদি তার ব্যাস হয়, সেখান থেকে প্রায় 27,000 মতো কেন্দ্র থেকে দূরে কিন্তু সূর্য রয়েছে ঠিক এরকম জায়গায়। তাহলে এই আকাশগঙ্গার মধ্যেও, তার মানে সূর্য একটু আগে বললাম, সেও কিন্তু স্থির নয়, মানে এখানে কেউই স্থির নয় অ্যাকচুয়ালি, স্থির থাকলেই মুশকিল। তো সূর্য কিন্তু এই গ্যালাক্সির তার যে কেন্দ্র তাকে ঘিরে কিন্তু সে কিন্তু একটা পাক খাবে, এবং তার কিন্তু বয়স মানে এই সময়টা কিন্তু অনেক বড়, সেটা প্রায় 225 মিলিয়ন বছর, 225 মিলিয়ন বছর এক পাক খাচ্ছে আর কি। এবং কত বেগে দৌড়চ্ছে সূর্য নিজেও কিন্তু তার সংসার নিয়ে প্রায় সেকেন্ডে 230 কিলোমিটার বেগে দৌড়চ্ছে, মানে ভাবা যাচ্ছে না, এরকম একটা অবস্থা আর কি। এই আমাদের যে ছায়াপথ সেও কিন্তু এরকম সরল নয়। সৌরজগৎ যেমন সূর্য তার সংসারকে নিয়ে দৌড়চ্ছে, আমাদের ছায়াপথও কিন্তু এরকম আমরা দেখবো এরকম একটা উথাল পাথাল একটা অবস্থা আর কি। তো আমাদের ছায়াপথ বুঝলাম, তাহলে আমাদের ছায়াপথটা যদি একটা সেটেলমেন্ট বা একটা জনবসতি হয়, ঠিক তার পরের বা পাশের জনবসতিটা ঠিক কত দূরে বা কে আছে সেটা জানতে গেলে আমাদের জানতে হবে এই ছায়াপথ রয়েছে একটা লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি, যেখানে অনেকগুলো গ্যালাক্সি নিয়ে একটা লোকাল গ্রুপ হয়েছে, সেরকম একটা লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি, তার মধ্যে আমাদের ছায়াপথটা রয়েছে এরকম জায়গায়। ছায়াপথটাকে আমি একটু ইনসেটে দেখাতে পারি, এই যে, এবং এই ছায়াপথ থেকে তার নিকটতম ছায়াপথের কথা জানি আমরা অ্যান্ড্রোমিডা, যেটা কিন্তু আমাদের ছায়াপথের থেকে অনেক বড় আর কি। তো এবং আমাদের পৃথিবী থেকে প্রায় 2.5 মিলিয়ন মানে 2.5 মিলিয়ন আলোকবর্ষ লাইট ইয়ার্স দূরে কিন্তু এই আমাদের অ্যান্ড্রোমিডা। তো নাকি বলা যায় যে খুব প্রত্যন্ত এলাকায় গেলে আমরা অ্যান্ড্রোমিডাকে নাকি খালি চোখেও দেখা যেত এক সময়, এখন তো আমাদের আলোক দূষণের জন্য আর দেখা সম্ভব নয়। তো লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি আবার কিন্তু বসে নেই, সে আবার রয়েছে ভার্গো সুপার ক্লাস্টার নামক একটা আরো কিছু গ্যালাক্সিদের একটা ঝাঁক, তার মধ্যে আমাদের লোকাল গ্রুপ অফ, মানে ভাবা যাচ্ছে না যে কোথা থেকে শুরু করেছিলাম, পৃথিবী সৌরমণ্ডল, এইভাবে আস্তে আস্তে আমরা ভার্গো সুপার ক্লাস্টারে গেছি। এবং ভার্গো সুপার ক্লাস্টার রয়েছে ল্যানিয়াকিয়া নামক আর একটা সুপার ক্লাস্টার, মানে এর যা কত কিলোমিটার যে চওড়া সেটা আমরা লাইট ইয়ার্স ছাড়া তো মাপতেই পারবো না। আর এটাতেই শেষ নয়, এই ল্যানিয়াকিয়া রয়েছে আমাদের অবজারভেবল যে ইউনিভার্স, মানে দৃশ্যমান মহাবিশ্ব, যতটা আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি সেই জানতে পারার মধ্যে থেকে আমাদের সেই যে মহাবিশ্ব জানতে তো পারিনি, বলা হয়ে থাকে আমরা 5%ও জানতে পেরেছি কিনা এখনো পর্যন্ত, বিজ্ঞানের যতই উন্নতি হোক, তো সেই আমরা সেই যতটুকু জানতে পারি সেই মহাবিশ্বের মধ্যে আমাদের ল্যানিয়াকিয়াটা রয়েছে। তাহলে আমরা কিন্তু এই মহাবিশ্বের একটি নাগরিক, এই মহাবিশ্বের যে নাগরিক সেই হিসেবে আমাদের ঠিকানা যদি লিখতে হয়, আমাদের দুরকম ঠিকানা হতে পারতো, একটা পোস্টাল অ্যাড্রেস পৃথিবীর সাপেক্ষে, আর একটা যদি স্পেসে চলে যায় কারোর সঙ্গে দেখা হয় তাহলে আমাদের একটা ইউনিভার্সের রেসপেক্টে একটা কসমিক অ্যাড্রেস থাকবে আমাদের। যাই হোক, আমাদের অ্যাড্রেস থেকে একটু বেরিয়ে আসি। সূর্য এই আমাদের প্রাণ শক্তি, আমাদের এই গ্রহ কেন পুরো সৌরজগৎকে পরিচালনা করছে যার শক্তিতে, সেই সূর্য আমাদের নক্ষত্র, এবং এই তাকে ঘিরেই কিন্তু আমাদের যে সৌরজগৎ, এই সৌরজগৎটা কিভাবে সৃষ্টি হলো সে সম্পর্কে খুব ছোট করে একবার বলে নেওয়া যাক। যে আমাদের সৌরজগৎটা প্রথমেই একটা, আমাদের মহাবিশ্বে যখন কিছুই ছিল না, কিন্তু কিছু তো ছিল, সেটা বলা হয়ে যায় কিছু ধুলো এবং গ্যাস। এই ধুলো এবং গ্যাসের যে সমষ্টি, তারাও নিজেদের মধ্যে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে একত্রিত হয়েছিল এবং সেগুলোকে নিহারিকা নামে আমরা জানি। সেরকম একটি নিহারিকা থেকে আমাদের সোলার সূর্য এবং অন্যান্য গ্রহগুলো কিন্তু সৃষ্টি হয়েছে। আমি স্লাইডগুলোকে একটু তাড়াতাড়ি এগোবো। তো এই সৌরজগতের ধারণাটা প্রথমেই কিন্তু এরকম আসেনি, আকাশ চর্চা তো অনেক আগে থেকেই হচ্ছে, তাই তো? তো এই সৌরজগতের ধারণা প্রথমেই মনে করা হতো যে পৃথিবী থেকে যখন আমরা পর্যবেক্ষণ করছি যে সূর্য উঠছে একদিকে, আরেকদিকে অস্ত যাচ্ছে, চাঁদ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, অন্যান্য গ্রহগুলোকেও আমরা আকাশে চিহ্নিত করেছি যে আকাশের যে তারাদের প্রেক্ষাপটে তাদের অবস্থান পরিবর্তনের ফলে, তখন মনে হতেই পারে যে পৃথিবী মনে হয় স্থির এবং বাকিরা সব সচল। তো প্রথমেই যে ধারণাটা এসেছিল তাকে আমরা জিওসেন্ট্রিক অ্যাপ্রোচ বা ভূকেন্দ্রিক ধারণা বলে থাকি, যেটা আমাদের টলেমি, অ্যারিস্টটল তারা দিয়েছিলেন। তারাও কিন্তু বিদগ্ধ পণ্ডিত ছিলেন তারা। এবং পরবর্তীকালে সৌরকেন্দ্রিকের ধারণাটা কিন্তু আমাদের নিকোলাস কোপার্নিকাসের সময় থেকে আসে। ভূকেন্দ্রিক ধারণাটা কি না, এই সমস্ত আমরা যা যা দেখতে পাচ্ছি সমস্ত কিছু কেন্দ্রে রয়েছে আমাদের পৃথিবী। তো এই পৃথিবীকে কেন্দ্র করেই যেন সবকিছু ঘটছে আর কি। তো এই ভূকেন্দ্রিক ধারণাটা যদিও ঠিক নয়, পরবর্তীকালে এটাকে আমরা কি করলাম, এটা ভুল বলে প্রমাণিত হলো। বিজ্ঞান যত অগ্রগতি হচ্ছে তত কিন্তু এই ধারণাটা আমাদের কাছে ভুল বলে প্রমাণিত হলো, তাকে ব্যান করে দেওয়া হলো। তাহলে তার জায়গায় এলো আমাদের সৌরকেন্দ্রিক ধারণা। অর্থাৎ এই ধারণাটাকে সরিয়ে আমরা নতুন একটি ধারণা আনলাম এবং জ্যোতির্বিজ্ঞানের একটি নবদিগন্ত বলতে পারি আমাদের সূচিত হলো কার হাত ধরে? নিকোলাস কোপার্নিকাস। তো তিনি প্রথম পৃথিবীকে এই মাঝখান থেকে সরিয়ে সেখানে আনা হলো সূর্যকে। এবং এই সৌরকেন্দ্রিক ধারণা আমরা দূরবীন আবিষ্কারের পর থেকে গ্যালিলিও তাদের যে কার্যক্রম কলাপ তার থেকে আমরা কিন্তু প্রমাণিত হয়। আজকেও যেমন আকাশে শুক্র গ্রহ রয়েছে, তো গ্যালিলিও প্রথম দেখেছিলেন এই শুক্রের এরকম কলা, চাঁদের যেমন এক ফালি থেকে আস্তে আস্তে পূর্ণিমার পূর্ণ চাঁদ হয়, ঠিক তেমনি শুক্রেরও কিন্তু এরকম এক ফালি থেকে শুরু হয়ে আবার পূর্ণ, এরকম একটা ঘটনা ঘটে। তো পৃথিবী এবং সূর্যের মাঝখানে চাঁদ থাকে এবং পৃথিবীকে ঘোরার সময় সূর্যের সামনে দিয়ে তাকে চলে যেতে হয়, এবং সেই কারণেই কিন্তু আমরা চাঁদের কলার পরিবর্তনগুলো আমরা জানি সকলে। এবং সেটাও পরে প্রমাণ করলো যে শুক্রের এই কলাটা যখন আমরা প্রথম মানে একদম নিজের চোখে দেখে তাকে প্রকাশ করলেন, তো এটা একদম আমাদের যে সৌরকেন্দ্রিক ধারণাকে আরো একদম কি করলো, একদম আমাদের রেজিস্টার করে দিল যে হ্যাঁ এটাই ঠিক। তো প্রথমেই কোপার্নিকাসও তিনি বলছেন আসলে কোনো বিজ্ঞানের একটা ধারণা, যে কোনো একটা ধারণাকে কেন্দ্র করে তো গড়ে ওঠে, যে কি উনি ভুল বলেছেন, ভুল বলে কিছু হয় না, বিজ্ঞানে ভুল না বললে তাকে তো ঠিক প্রমাণ করা যাবে না। তো ভুলটা যে প্রথম তৈরি করা এটাও একটা বড় গুণ। তো পরবর্তীকালে কোপার্নিকাসের তিনি ধারণা দিয়েছিলেন আমাদের যে সূর্যকে ঘিরে যে বৃত্তাকার কক্ষপথে ঘুরছে, সেটা পরবর্তীকালে দেখা গেল না, জোহানেস কেপলার তিনি বললেন এটা উপবৃত্তাকার হবে। আইজাক নিউটন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দ্বারা তার সেই তথ্যকে তিনি প্রমাণ করে দিলেন। এবং গ্যালিলিও তো আমাদের বলার অপেক্ষা রাখে না, তার চোখে আমরা মহাবিশ্ব প্রথম যখন দেখলাম, আমরা এখানে দেখতে পাই যে তিনিই প্রথম, এই যে আমাদের একদম প্রাচীনকাল থেকেই তো জ্যোতিষ্কের কথা বলছিলাম যে আকাশের দিকে আমরা দেখছি বটে, কিন্তু হাতের কাছে কোনো সেরকম যন্ত্র ছিল না। তিনি প্রথম এই যন্ত্রটাকে সঠিক ব্যবহার করেছিলেন, অন্য কোনো কাজে নয়, কোনো দূরের বস্তু দেখার জন্য নয়, উনি তাকে তাক করেছিলেন আকাশের দিকে। এবং কি দেখেছিলেন? তিনি দেখেছিলেন সূর্যের মধ্যে অসংখ্য কালো কালো দাগ, যা পরবর্তীকালে সৌর কলঙ্ক হিসেবে আমরা জানি। বৃহস্পতি, এখন আমরা টেলিস্কোপ ওখানে রেখেছি, বৃহস্পতি গ্রহ দেখানো হচ্ছে। তো সেই সময়ে গ্যালিলিওর সময়ও তিনি যখন বৃহস্পতি দেখেছিলেন, তার চারিপাশে তার উপগ্রহগুলোকেও এরকম ডট ডট উজ্জ্বল ডট কিছুতে দেখেছিলেন, সেগুলো তিনি লিপিবদ্ধ করেছিলেন এরকম কালো কালো ডট দিয়ে। তো আমরা আজকে যারা এখানে টেলিস্কোপে চোখ রাখবো, বৃহস্পতির কিন্তু সেই উপগ্রহগুলো দেখবো। এবং মনে রাখতে হবে গ্যালিলিওর সময়কাল থেকে কিন্তু চলছে এরকম এই বৃহস্পতি দেখা আর কি। আমরা আজকে নতুন দেখবো না, কিন্তু যারা একদম কোনোদিন দেখিনি তারা কিন্তু একবার হলেও যদি চেষ্টা করবো চোখ রাখার। এছাড়া শুক্রের যে কলার পরিবর্তন, চাঁদের বিভিন্ন ফেজ এবং চাঁদের যে নিচু জায়গাগুলো যা তিনি তাকে মারিয়া বলেছেন, সবই তিনি এরকম লিপিবদ্ধ করে রেখে গেছিলেন।
বৃহস্পতি দেখছে ওই
তো দূরবীন আবিষ্কারের আগেই, যখন দূরবীন আবিষ্কার হয়নি, তো তখন থেকেই কিন্তু অলরেডি মানুষের যে জিজ্ঞাসু মন এবং সেই সময়ে অনেক প্রাচীনকাল থেকেই যে সমস্ত বিজ্ঞানীরা রয়েছেন এবং জ্যোতির্বিজ্ঞানীরা রয়েছেন এবং আকাশ যারা পর্যবেক্ষক ছিলেন, তারা কিন্তু অলরেডি আবিষ্কার করে ফেলেছেন যে পাঁচটি গ্রহ, মানে টেলিস্কোপ আবিষ্কার করার আগে খালি চোখে দেখেই বুঝতে পেরেছেন। আজকে যেমন খালি চোখে শুক্র গ্রহকে আমরা দেখতে পাচ্ছি, বৃহস্পতিকে দেখতে পাচ্ছি একদম মাথার উপরে, মঙ্গল গ্রহ রয়েছে এখানে। আসলে সেটা তারা দীর্ঘদিনের গবেষণার।